নববর্ষা কবিতাটি কবি লিখেছিলেন শিলাইদহেতে এবং এটি লেখা হয়েছিল শেষ জ্যৈষ্ঠে, বাংলার 1307 সালে, এবং ভারতী পত্রিকায় আষাঢ় সংখ্যায় কবিতাটি প্রকাশ পেয়েছিল। এই কবিতা আষাঢ় কবিতার মতোই একটা বর্ষার ছবি আছে, কিন্তু আষাঢ় কবিতার যে ছবির ধরন আর নববর্ষার ছবির ধরনটা একটু আলাদা। নববর্ষার কবিতায় শুধুমাত্রই নতুন বৃষ্টির উচ্ছ্বাস, এবং সেই উচ্ছ্বাস সমকালকে অতিক্রম করে ছুঁয়ে গেছে অতীতকেও। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ। আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গুমরে গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলিয়া আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা, কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরে ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণদলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছি বিছায়ে। পুলকিত নিপ নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে কবরী এলায়ে। ওগো নবঘন নীল বাসখানি বুকের ওপর কে লয়েছে টানি। তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরেছে খেলায়। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে। সুদূর গগনে কাহারে সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদীকূলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল। উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে।
বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী। রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরানো হরণী। বিকচ কেতকী তটভূমি পরে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ঝরে ঘনধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীরছাপি নদী কলকল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে।